বিশ্বাস ছিলেন প্রাক্তন সম্পাদক। আর অজিত কুমার সাহা আজীবন সদস্য উনিশশো চৌষট্টি ব্যাচে।
আজকে প্রায় দু তিন বছর আমরা কিচ্ছু কোনো কিছুই অপারেশন করতে পারিনি। For three years month past. আমি সেইটাকে হেডমাস্টারকে গিয়ে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে থার্ড ডিসেম্বর আমরা স্কুলের আমাদের মঞ্চেতে অনুষ্ঠানটা করব। উনি সেই পারমিট গ্র্যান্ট করেছিলেন। আজকে বন্ধ, মাধ্যমিকের টেস্ট পেপার বন্ধ।
সব থেকে বড় কথা, অরুণ আজকে সব থেকে ভালো হয়েছে আমাদের স্কুলে যে এত ভালো প্লেয়ার, লেফট হ্যান্ড বোলার অরূপ ভট্টাচার্য, ওর সঙ্গেও যোগাযোগ করে এখন কাশ্মীরে আছে, ও এখন কাশ্মীরে আছে, ও এসে নেক্সট
বিশ্বাস ছিলেন প্রাক্তন সম্পাদক। আর অজিত কুমার সাহা আজীবন সদস্য উনিশশো চৌষট্টি ব্যাচে। ডাক্তার অজয় দে সরকার আজীবন সদস্য উনিশশো পঁচাত্তর ব্যাচে। এনারা ছাড়াও আরও কিছু সদস্য যারা আমরা জানতে পারিনি।
অনেকদিন বাদে এই স্কুলে আবার এলাম। উনিশশো আটাত্তর সালে পাশ করেছি স্কুলে, স্কুল থেকে। এই দীর্ঘ ছেচল্লিশ বছর বাদে এই স্কুলে এসে সব কিছু দেখে আমি তো ভীষণ শিহরিত হয়ে যাচ্ছি। এবং এই এই বেঞ্চগুলো, এই ক্লাস ঘরগুলো এবং সব কিছু দেখে মনে হচ্ছে যেন সে একটা মানে নতুন ব্যাপার, হ্যাঁ, পুরনো ব্যাপারটা আবার নতুন করে ফিরে আসছে, সবাই একত্রিত হয়ে ভীষণ ভালো লাগছে। এবং স্কুলের ব্যাপারে আমরা যতটা এগিয়ে যেতে পারি এবং স্কুলের জন্য আমরা যতটা ভালো করতে পারি সেটা যেন আমরা সবসময় করতে পারি, এটা জন্য আমরা সবাইকে অনুরোধ করব, যারা প্রাক্তন স্টুডেন্ট তারা যেন সবাই করে।